নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের পয়লা ফাল্গুন 1430, ইংরেজি 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার, সূর্যোদয় ভোর 6টা 16 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 27 মিনিটে। তিথি শুক্লা পঞ্চমী থাকবে সন্ধ্যে 6টা 5 মিনিট পর্যন্ত। হ্যাঁ, আগামীকাল তারপর শুরু হবে শুক্লা ষষ্ঠী, অর্থাৎ আগামীকাল শ্রী পঞ্চমী, সরস্বতী পুজো। যাই হোক, কাল বেলা 9টা 4 মিনিট থেকে বেলা 10টা 28 মিনিটের মধ্যে, বারবেলা দুপুর 11টা 52 মিনিট থেকে দুপুর 1টা 16 মিনিটের মধ্যে এবং কাল রাত্রি 3টে 4 মিনিট থেকে রাত্রি 4টে 40 মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে সন্ধে 6টা 5 মিনিট পর্যন্ত যোগিনী থাকবে দক্ষিণ দিকে, তারপর চলে যাবেন পশ্চিম দিকে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে শ্রী শ্রীমা সরস্বতী পূজা, মদন পঞ্চমী ব্রত, রতি ও কামদেবের পূজা সহ দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, গাত্রহরিদ্রা, আবুরান্ন, নামকরণ, দিরাকমন, অন্নপ্রাশন, চূড়াকরণ, কর্ণভেদ, দেবগৃহ আরম্ভ, দেবগৃহ প্রবেশ, দেব গৃহ প্রবেশ মানে আপনি নিজে গৃহপ্রবেশ করতে পারেন আগামীকাল, গৃহ নির্মাণ বা গৃহ আরম্ভ করতে পারেন, জলাশয় আরম্ভ করতে পারেন, জলাশয় প্রতিষ্ঠা করতে পারেন, রত্নধারণ, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, শান্তি সংস্থার নামকরণ, শিল্প আরম্ভ, কারখানা আরম্ভ, বিক্রয় বাণিজ্য আরম্ভ, বিপণন আরম্ভ, পুণ্যাহ, ঔষধকরণ, ঔষধ সেবন, গ্রহ পূজা, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, ধান্য মর্দন, কুমারী নাসিকা বেদন, নাট্যারম্ভ, নবশয্যা পরিধান, নবশয্যা উপভোগ, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন, কম্পিউটার পরিচালন এবং গর্ভবতীকে স্বাদ ভক্ষণ করাতে পারেন। আশা করি আপনারা অবশ্যই সফল হবেন এবং গর্ভবতী ও তার সন্তান অবশ্যই সুস্থ ও সফল হবে এবং সৌভাগ্যশালী হবে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্মশিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ, যোনি ইত্যাদি যা দেখছেন তা এক্ষুনি জানতে পারবেন আগামীকাল কোন শিশুটি কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি হবে। যারা বিগত দিনে জন্মে গেছে, 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর আগে, যখন আমি ভিডিও করতাম না, তাদের কি রাশি কি নক্ষত্র হবে সেটা জানবার জন্যে আপনি আমাকে একটা ফোন করুন, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করুন, আমি বলে দেবো আপনার কি রাশি কি নক্ষত্র।
আপনাকে এক পয়সা দিতে হবে না, আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময়ের বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই, এত ফোন আসছে কেন? তবুও আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু যেটা আপনারা ভুলে যান সেটা হচ্ছে বেল আইকনটা বাজাতে ভুলে যান। আপনারা ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত প্রায় 1000-এর বেশি ভিডিওর মাধ্যমে আপনি আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে নিন। এখানে প্রতিকার সহ সমস্ত সমস্যার সমাধান দেওয়া আছে। এখানে কি চান আপনি? বশীকরণ করবেন, আছেন। আপনি বিদ্যা লাভের জন্য অসুবিধা হচ্ছে, আছে। আপনার ধনবৃদ্ধিতে বাধা আসছে, আছে। আপনার বিবাহ হচ্ছে না, আছে। আরও কত কিছু, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে। তাই আপনি আমার চ্যানেলে ঢুকুন, সাবস্ক্রাইব, বেল আইকনটা বাজিয়ে দিন, আপনি আমার গ্যালারিতে ঢুকে যান এবং আপনার ইচ্ছা মতন আপনি ভিডিওটা খুঁজে নিন। 1000-এরও বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে বেলা 10টা 13 মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মীন রাশি, বিপ্র বর্ণ, রেবতী নক্ষত্র, দেবগণ, হস্তিজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায় এবং এদের নামের আদ্যাক্ষর হবে দ, চ, ঞ অথবা ঝ দিয়ে। কিন্তু আগামীকাল বেলা 10টা 13 মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অশ্বিনী নক্ষত্র, দেবগণ, ঘটকজনী এবং বিংশতির মতে এদের জন্ম হবে কেতুর মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে অ অথবা ল দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে ঠিক আধ ঘন্টা পর অন্য একটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।